প্রথমে আমরা ছোট্ট একটা ভিডিও দেখি, তারপরে কথা বলি।
চিকিৎসকদের বিরুদ্ধে হামলা আমরাও নিন্দা জানাই, আমরাও চরম কষ্ট পেয়েছি। কিন্তু অসহায় রুগীরা যেন, শিশুরা যেমন এনআইসিইউতে চিকিৎসা আছে, এসডিইউতে আছে, তারা
আমি আপনাদের এই এটা এটা খুবই আপনার এই প্রশ্নটা খুবই যৌক্তিক। একজন ডাক্তার হিসাবে সার্বক্ষণিক ইমার্জেন্সি সেবা শুধু হসপিটালে না, সার্বক্ষণিক দেওয়ার জন্য আমরা কমিটেড। ঢাকা মেডিকেলের নিউরোসার্জারি ক্যাজুয়ালিটি ইমার্জেন্সিতে চব্বিশ ঘন্টা রোগীদের সার্ভিস দেওয়া হয়, সার্জারি করা হয়। শুধু আজকে না, সারা মানে ইতিহাসের সবসময় এটা হয়েছে। আমরা সর্বক্ষণিক না ঘুমে রোগীদের সেবা দিয়েছি, নিজে না খেয়ে সেবা দিয়েছি, রক্ত দিয়ে সেবা দিয়েছি। এই রিসেন্টলি যে মব হয়েছে সেখানে কিন্তু আমরা বাহাত্তর ঘন্টা একটানা শুধু সেবা নয়, টাকা দিয়ে, অর্থ দিয়ে, খাবার দিয়ে, নিজের রক্ত দিয়ে সেবা দিয়েছি। সেই ডাক্তার আমরা এখানে যারা আমরা সবাই আছি, আমরা সেই ডাক্তার এখনো আমরা সেবা দিতে চাই। কিন্তু আমার কথা শুনেন আপনারা, গতকাল রাতের একটা ইনসিডেন্স, এটা আসলে ইতিহাস ব্রেক করেছে। বাংলাদেশ নয়, সারা বিশ্বের কোন ইতিহাসে যদি আপনি দেখাইতে পারেন যে কোনো ইমার্জেন্সি ইনজুর্ড একটা পেশেন্ট, সে হসপিটালে ভর্তি, বাইরের থেকে বহিরাগত সন্ত্রাসীরা চাপাতির রামদা নিয়ে ওই রোগীকে মৃত্যু এনশিওর করার জন্য, মার্ডার করার জন্য ভর্তিরত অবস্থায় তাকে মার্ডার করেছে। এইরকম একটা পরিস্থিতি আপনি যদি কোনো ইতিহাসে দেখাইতে পারেন, বাংলাদেশে দেখাইতে পারেন, সারা বিশ্বের ইতিহাসে দেখাইতে পারেন, আমাকে বলেন। আগে আপনি বলেন।
আমিও বলি,
নো নো নো, আগে আপনি বলেন, আগে আপনি বলেন,
আপনি বলেন প্লিজ, আপনি আনসার দেন।
আগে উত্তর দেন, আগে উত্তর দেন, জবাব দেন।
আচ্ছা দাঁড়ান, এটা এটা উত্তর শেষ করে, এটা উত্তর শেষ করে, উত্তর শেষ করে আপনাদের প্লিজ, আপনাদের প্রশ্ন নেওয়া হবে, প্লিজ আপনাদের প্রশ্ন নেওয়া হবে, আপনি উত্তর দিবেন প্লিজ, আপনি উত্তর দেন।
এবার না না না, এবার দেখেন, বলেন বলেন, প্লিজ প্লিজ, রাইট। এবার শুনেন, আপনি আপনি উত্তর, আপনি নো নো নো, একটা প্রশ্নের উত্তর শেষ করতে দেন, আমি বলি।
আপনি উত্তর দেন।
জি একমত। আপনি দুইটা প্রশ্ন করেছেন, এই দুইটা প্রশ্ন আপনি করেন, আমি দুইটা প্রশ্নের উত্তর দিব আপনাকে। প্রথম যে প্রশ্নটা ছিল, এই ধরনের ঘটনা পৃথিবীর ইতিহাসে কখনো ঘটে নাই, বাংলাদেশে ঘটনা, এটা আপনি স্বীকার করেছেন, এটা সারা বিশ্বের মানুষ স্বীকার করবে। এরকম অনিরাপত্তা, নিরাপত্তাহীনতায় একজন ডাক্তার কিভাবে নিজেকে অরক্ষিত রেখে ইমার্জেন্সিতে সেবা দেয়, সেই জন্য আমরা শুধু রোগী, শুধু ডাক্তার না, রোগী নিহত হয়েছে, রোগী নিহত হয়েছে, ডাক্তাররা মার খেয়েছে, ভাঙচুর হয়েছে, এখানে আমার নিরাপত্তা কোথায়? আমি নিজেকে কি আমি আর একই সাথে ঘটনাগুলো দেখেন, সোহরাওয়ার্দী হসপিটালে সকালে, মুগদা হসপিটালে বিকালে একই ধরনের নিটোরে ঘটনা। সারা বাংলাদেশে এভাবে ইমার্জেন্সিতে আক্রমণ করা হচ্ছে এবং ডাক্তারদের নিরাপত্তা শূন্যের কোঠায়, নেগেটিভ। আপনি আমার জীবনের নিরাপত্তা দিতে পারবেন? তাহলে আমি ইমার্জেন্সি সেবা দেবো। বলেন, বলেন আপনি।
আপনি পারবেন?
আপনি বলেন, বাংলাদেশের মানুষ বলুক, বাংলাদেশ সরকার বলুক, আমার জীবনের নিরাপত্তা দিবে, আমি ইমার্জেন্সি সেবা দেবো।
দেখেন মানুষের জীবনে মানে নিরাপত্তা, মানুষের জীবনের নিরাপত্তা কিভাবে ব্যাহত হয়েছে এখানে একটু লক্ষ্য করুন যে এই সেফ প্লেস দেখা যায় কি এখানে আপনার যে হসপিটাল আমরা দেখেছি যে এখানে সাধারণ মানুষ কোনোভাবেই প্রবেশ করতে পারে না। একটা হসপিটালে হসপিটালে প্রবেশ করতে হইলে মনে করেন কি যে ঢাকা মেডিকেলে যদি প্রবেশ করতে হয় কাউকে টিকিট কাটা লাগে প্রথমে। এখন আপনার কোন পেশেন্ট ওইখানে আছে এটাও নিশ্চিত করতে হবে। তারপরে এখানেই থাকে আপনার আনসার বাহিনী থাকে হসপিটালের গেটের সামনে, হুম, তাদের সে টিকিট দেখিয়ে তারপরে ভিতরে প্রবেশ করতে হয়। আপনারা দেখেন যে নিরাপত্তা কি নিরাপত্তা, এখানে একজন রুগী ট্রিটমেন্ট নিতে গিয়েছে, এই রুগীকে কিন্তু তারা এই সন্ত্রাসীরা, বাংলাদেশে যে সন্ত্রাসীরা কিভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে এটাই তার কিন্তু একটা উজ্জ্বল দৃষ্টান্ত বা একদম চাক্ষুষ প্রমাণ। বাংলাদেশের সন্ত্রাসীরা কিভাবে পাওয়ারফুল হয়ে উঠেছে, বাংলাদেশের সন্ত্রাসীরা কিভাবে মানে এখন তাদের কোনো ভয় ডর কোনো কিছুই কাজ করছে না। আপনারা চিন্তা করেন যে দিনে দুপুরে শত শত মানুষের সামনে তারা দুইজন চিকিৎসা নিতে আসা হ্যাঁ, আধামারা রোগীকে তারা কিন্তু গলা কেটে হত্যা করেছে সে ডাক্তারদের সামনে, এবং সেই এমার্জেন্সি এমার্জেন্সি যেখানে মানে রোগী রোগীরা যেখানে যায় এমার্জেন্সি মানে ট্রিটমেন্টের জন্য, মানে একটা হসপিটালে যখন কোনো কাটাছেঁড়া রোগী ঢোকে তখন কিন্তু সেটা প্রথমে নেওয়া হয় এমার্জেন্সিতে। আর এমার্জেন্সি ট্রিটমেন্টটা কিন্তু একটা মানে মানুষকে মানে হয়তো বাঁচিয়ে তোলে। কিন্তু এখানে দেখেন যে এমার্জেন্সি ট্রিটমেন্ট নিতে যাওয়া সেই সমস্ত মানুষ নিরাপদ থাকলো না। এবং আপনারা দেখেছেন যে ডাক্তারের গায়ে হাত দিয়েছে, হ্যাঁ, এর আগে একটা ঘটনা ঘটেছে, গত শনিবারে কয়েকটা ঘটনা ঘটেছে, হ্যাঁ, কয়েকটা হসপিটালে, হ্যাঁ, কয়েকটা মুগদা হসপিটাল, তারপর আপনার এই যে ঢাকা মেডিকেল, হ্যাঁ, এই দেখেন যে এই সন্ত্রাসীরা এত পাওয়ারফুল, এরা চাপাটি নিয়ে, হ্যাঁ, চাপাটি নিয়ে জনগণের সামনে জনগণের সামনে দিয়ে এরা কি পাওয়ার রাখে আপনি চিন্তা করছেন? হ্যাঁ, এরা কি পাওয়ার রাখে আপনি একটা চিন্তা করে দেখেন যে শত শত জনগণের সামনে তারা ওই পেশেন্ট মানে রুগী, হ্যাঁ, এই রুগীদের তারা কিন্তু বাহিরে মেরেছে, বাহিরে মেরে আধামারা করেছে কিন্তু তারা এই রুগীদেরই, ঠিক আছে, বা এই লোকদেরই তারা কিন্তু বাহিরে মেরে আধামারা করেছে। তারা যখন মুগদা হসপিটালে গেল চিকিৎসা নিতে, সেখানে চিকিৎসা নিতে পারে নাই। কারণ কি? এরা সেখানে আক্রমণ করেছে। মুগদা হসপিটাল থেকে ডাক্তাররা ভয় বের করে দিয়েছে। তারপরে তারা ঢাকা মেডিকেলে এসেছে। ঢাকা মেডিকেল আসার পরেও কিন্তু এরা নিরাপদ থাকলো না। এখন সারা বাংলাদেশের ডাক্তাররা কর্মবিরতি ডেকেছে, তারা কর্মবিরতি পালন করতেছে, ঠিক আছে। আপনারা চিন্তা করছেন যে বাংলাদেশে একটা হসপিটালের নিরাপত্তা যদি না থাকে, একটা হসপিটালের ডাক্তারদের নিরাপত্তা যদি না থাকে, বা হসপিটালের যে পেশেন্ট রোগী আছে তাদের নিরাপত্তা যদি না থাকে, তাহলে আপনি বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের প্রতিটা থানা বা পুলিশ ফাঁড়ির কথাটা চিন্তা করেন।
ওই থানা এবং পুলিশ ফাঁড়িতে যত লোকজন আছে তাদের কথা চিন্তা করেন। আমি নিউজে দেখা যাচ্ছে, খুব কম সংখ্যক নিউজে দেখা যাচ্ছে যে এখানে বাড়ি ঘর দরজা পুড়িয়ে, মানে এখানে বাড়ি ঘর দরজা লুট করে পুড়িয়ে, মানে লুট করে লোক লোকজনদের মেরে ধরে, হ্যাঁ, আগুন ধরিয়ে দিচ্ছে, লুট করে নিয়ে যাচ্ছে, সবকিছু লুট করে নিয়ে যাচ্ছে, ট্রাক ট্রাক এনে সবকিছু লুট করে ট্রাকে তুলে যাওয়ার সময় মানে ওই যারা বাড়িওয়ালা বাড়িওয়ালা যারা লোকজন তাদেরকে মেরে তারপরে আপনার ট্রাকে তাদেরকে মেরে আগুন ধরিয়ে দিয়ে যাচ্ছে যাওয়ার সময়। এরকম অনেক নিউজ দেখেছি, আজকেও অনেক নিউজ দেখেছি, বিভিন্ন জায়গায় এই এই ধরনের ঘটনা ঘটতেছে। এই ধরনের ঘটনা কারা ঘটাচ্ছে আপনাদের মনে কি বলে? এই ধরনের ঘটনা বিএনপি ঘটাচ্ছে বা জামাত ঘটাচ্ছে বা আওয়ামী লীগ ঘটাচ্ছে, কারা ঘটাচ্ছে আপনাদের মনে কি বলে? এখন কিন্তু আমরা যদি সাধারণ দৃষ্টিতে বা সাধারণভাবে একটু দেখি যে আওয়ামী লীগ কিন্তু বিশাল একটা, আওয়ামী লীগের যারা নেতৃত্ব স্থানীয় যারা নেতৃত্ব স্থানীয় যারা বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে যারা নেতা নেতা ছিল বা নেতার ইটি ছিল বা নেতার চামচা টামচা ছিল, সবাই কিন্তু এখন দৌড়ে বেড়াচ্ছে। তারা কিন্তু দেখা যায় একদম হুজুর হয়ে গেছে, সপ্তাহ বা তিন মাসের চিল্লাই চলে গেছে, এমন হইতে পারে। আওয়ামী লীগের যারা ভক্ত ছিল, হ্যাঁ, বা আওয়ামী লীগের যারা নেতা কোতা ছিল, তারা কিন্তু এখন মিনিমাম তিন মাসের চিল্লাই গেছে, মিনিমাম। হ্যাঁ, তাই তারা আমার মনে হয় না আওয়ামী লীগের কোনো লোকজন এই ধরনের লুটপাট বা এই ধরনের হত্যাকাণ্ড বা এই ধরনের চুরি ডাকাতির সাথে জড়িত। কারণ কি, তারা জীবন নিয়ে অনেক শঙ্কায় আছে। আওয়ামী লীগের যে সমস্ত লোকজন আছে, হ্যাঁ, তারা কিন্তু অনেক সময় তাদের মা বাবা তাদেরকে হাতে পায়ে ধরতেছে যে খবরদার বাবা বাড়ির থেকে বের হয়ে না, বা তুমি বাড়ির থেকে অন্য জায়গা চলে যাও, অন্য জায়গা গিয়ে দরকার হয় ওই মানে হুজুর সাইজা বা বিভিন্ন কিছু সাইজা অমুক জায়গা চলে যাও, জীবন বাঁচাও, তুমি শুধু জীবন বাঁচাও। যারা ইয়ং আছে, যুবক আছে, বা চিল্লা দাও, তিন মাসের এক চিল্লা দাও, হ্যাঁ, বা আটরশি চলে যাও, বা সেই মানে এসে চলে যাও, চরমে চলে যাও, হ্যাঁ, বিভিন্ন মানে যেখানে ইসলামী মানে ইটি হয় সেখানে পাঠিয়ে দিচ্ছে। কারণ কি, তাদের জীবনের এখন ভয়, জীবন নিয়ে একটা শঙ্কা আছে। কারণ কি, যে বিএনপি এবং জামাত শিবির তারা কিন্তু আওয়ামী লীগের লোকজনদের একদম হন্য হয়ে খুঁজতেছে। তারা মানে আওয়ামী লীগের লোক দেখলেই তাদেরকে তাদের বিষের মতো মনে হচ্ছে। হ্যাঁ, আওয়ামী লীগের লোক যেখানে দেখতেছে তারা খুন করে ফেলতেছে, মানে পিটিয়ে মেরে ফেলতেছে। আপনারা দেখেছেন অনলাইনে হাজার হাজার আওয়ামী লীগের নেতা গোতাকে মেরে ফেলছে, হাজার হাজার লক্ষ, হাজার হাজার হবে, হাজার হাজার আওয়ামী লীগের লোকজনদের ঘর বাড়ি পুড়িয়ে আঙ্গার করে দিয়েছে, লুটপাট, ব্যবসা বাণিজ্য সবকিছু লুটপাট করে নিয়ে গেছে, হাজার হাজার হবে। এইখানে সাধারণ জনগণ পুরোটাই এক কাতারে আসবে এবং পুরোটাই এক বাক্যে বলবে যে বিএনপি অথবা জামাত, বিএনপি অথবা জামাত। জাতীয় পার্টির এই সাহস নাই, এটা সবাই জানে বাংলাদেশের। জাতীয় পার্টির এই সাহস কখনোই হতে পারে না। বাংলাদেশের যারা উপদেষ্টা আছে, তারা কি করতেছে? এতদিনে একটা আইন ব্যবস্থা বাংলাদেশে ঠিক করতে পারলো না। আপনারা দেখেছেন যে আনসারের যে ই হয়েছিল, আন্দোলন হয়েছিল, তারা সচিবালয় ঘেরাও করে সচিবালয় মানে ঢুকে পড়েছিল আনসার, আনসার সদস্যরা, বা তারা সচিবালয়ের যে কর্মকর্তা আছে তাদেরকে ই করেছিল, জিম্মি করেছিল যে আমাদের এই দাবি দাওয়া মেন মানতে হবে। কিন্তু তাদের সাথে যখন বৈঠক করেও যখন সমাধান আসতে পারে নাই, ছাত্রকে ডাক দিয়েছে। কোন ছাত্র? সেই উপদেষ্টা ছাত্র ছাত্রীকে ডাক দিয়েছে। তারা এসে তাদের সাথে হট্টগোল বেঁধেছে। হ্যাঁ, একজন ছাত্রকে নাকি মেরেছে, কিন্তু তা দেখলাম যে ছাত্ররা পরে সেই আনসার বাহিনীদের পিটাইয়া ঢাকা ছাড়া করে দিচ্ছে। তাদের হয়তোবা চাকরি চলে যাবে, হাজার হাজার লোকের চাকরি চলে যাবে। দশ হাজার লোকের নামে অলরেডি আমরা শুনেছি যে অনলাইনে দেখেছি দশ হাজার লোকের নামে মামলা হয়েছে অলরেডি, সাতশো আটশো অলরেডি জেলে চলে গেছে। হ্যাঁ, আর আমার মনে হয় চাকরি চলে যাবে, দশ বারো হাজার লোকের চাকরি চলে যাবে, দশ বারো হাজার লোকের, চল্লিশ ওরা কত চার লাখ সদস্য, মিনিমাম দশ বারো হাজার লোকের চাকরি চলে যাবে। ঠিক আছে, যে দেখেন যে সমন্বয় সমন্বয় খেলা আর ছাত্র ছাত্র খেলা, এটা বাংলাদেশের জন্য কতটা ঝুঁকিপূর্ণ। হয়তোবা যারা হুজুকে বাঙালি তারা বলবে যে না, this is good idea, এইভাবেই চলবে, এটাই তো আমরা বাংলাদেশ চেয়েছিলাম, এটাই তো স্বাধীন বাংলাদেশ। হ্যাঁ, যে আমরা কোনো দায়িত্ব না থেকেও যে সরকার বা প্রশাসন, বাংলাদেশের প্রশাসন যা পারে না আমরা সেটাই করে দেখাচ্ছি। ঠিক আছে, হ্যাঁ, this is not Bangladesh rules বা বাংলাদেশ ল। না, এটা কোনো দেশের একটা ল হতে পারে না, এটা দেশের কোনো একটা আইন হতে পারে না বা নিয়মকানুন হতে পারে না। ঠিক আছে, এই নিয়মকানুন থেকে বের হইতে হবে। উপদেষ্টারা কি করে জানি না, কিন্তু তাদেরকে দ্রুত পদক্ষেপ নিতে হবে, দ্রুত, খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে তাদেরকে। পদক্ষেপ নিতে যদি তারা কালক্ষেপণ করে, এই যে যে পাঁচই আগস্টের পরে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, পাঁচই আগস্টের পরে মিনিমাম আওয়ামী লীগের লোকজন বা পুলিশ সদস্য মিলে মিনিমাম মিনিমাম এক হাজার লোক, মিনিমাম এক হাজার লোক সারা বাংলাদেশে মিনিমাম এক হাজার লোক হত্যা করেছে মিনিমাম। এটা বললাম যেটা আজ না হোক দশ বছর পরে হইলেও এর একটা তদন্ত হবে যে কোন জায়গা থেকে কাকে মেরেছে, হ্যাঁ কারা মেরেছে, তদন্ত হবে, তখন জানতে পারবেন। এখন হয়তো আমরা বলতে পারবো না, ঠিক আছে, কারণ কি যে এখন এই সরকারে মানে সরকারের কাছে কোনো তথ্যই নাই, কতজনের বাড়ি বাড়ি পুড়িয়েছে এই সন্ত্রাসীরা, এই চাঁদাবাজিরা, হ্যাঁ, বা এই ডাকাতরা কতজনের বাড়ি পুড়িয়েছে, কতজনের বাড়ি বাড়ি ঘর লুট করেছে, কতজনকে হত্যা করেছে, এটা কিন্তু এই সরকারের কোনো মানে কানে নাই বা এই সরকারের নক্ষত্র পড়ে নাই। কারণ কি যে এই সরকার এখনো বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা এখনো ঠিক করতে পারে নাই, বাংলাদেশের প্রতিটি থানার কার্যক্রম এখনো চালু করতে পারে নাই। আবার একটা দেখেন যে মানবিক মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে প্রতিনিয়ত। আপনারা এই যে যে মানুষগুলোকে হত্যা করতেছে এই সন্ত্রাসীরা, এই খুনির বাচ্চা খুনিরা, এই লুটের বাচ্চা লুটেরা, এই মানুষগুলোকে হত্যা করতেছে, খুন করতেছে, তাদের বাড়ি ঘর দরজা জ্বালিয়ে দিচ্ছে, লুট করতেছে, হ্যাঁ, এরা কিন্তু থানায় গিয়ে একটা কমপ্লেন করবে বা থানায় গিয়ে একটা মামলা করবে, সেভাবে থানার যারা পুলিশ আছে তারা একদম মানে একদম নিশ্চুপ হয়ে বসে আছে। তারা একদম মানে মিডলম্যান হিসেবে ভূমিকা পালন করতেছে, তারা কিছু জানে না, মানে এভাবে ধরি মাছ না ছুঁই পানি, ঠিক আছে। পুলিশের আচরণ এখন এমন হচ্ছে বা পুলিশ এমনভাবে ভয় পেয়েছে যে কোথায় যাব, কোথায় যাব, কার সাথে মানে হট্টগোল বাঁধাবো, হ্যাঁ কাকে কি বলবো না বলবো, পরে দেখা যায় কি যে কোথায় মায়ের খাবো, হ্যাঁ কোথায় কি হবে না হবে, মানে পুলিশ একটা ভয় আছে, চরম একটা ভয় আছে বর্তমান বাংলাদেশের পুলিশ। অন্তত পুলিশ বাহিনী, পুলিশ বাহিনী বাংলাদেশের পুলিশ বাহিনী চরম একটা আতঙ্কে আছে। দেখা যায় কি হুজুকে বাঙালি হঠাৎ করে দেখা যায় কি যে ওদিন দেখলাম যে বরিশাল একটা থানায় মানে কোন স্কুল থেকে যেন ওই থানায় ফোন করেছিল, হ্যাঁ ওইখান থেকে যেতে মানে দেরি হয়েছে, ওই থানা স্কুলে যেতে দেরি হয়েছে। কেন দেরি হয়েছে? ওই স্কুল থেকে ছাত্রপত্র এসে থানা একদম মানে থানার ম্যাসাকার করে করে ফেলছে, থানার অবস্থা একদম বারোটা বাজিয়ে দিচ্ছে। মানে কি থানা একদম শেষ, থানার পুলিশ যত ছিল মানে ওই থানার কার্যক্রম হয়তো বা দুই তিন মাসও মানে মানে স্টার্ট হওয়ার কোনো পরিকল্পনাই হবে না, দুই তিন মাসে স্টার্ট হওয়া সম্ভব না। কারণ কি থানাটা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, থানার যে গাড়িগুলো আছে ওগুলো ভেঙে চলে একদম মানে ই করে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। হ্যাঁ পুলিশ দৌড়ে পালাচ্ছে, পুলিশকে পুরো পুলিশ যারা থানার পুলিশ ছিল তাদেরকে মারপিট করেছে, হ্যাঁ শুনতেছি অস্ত্র লুট করেছে, ঠিক আছে। বাংলাদেশের হিসাব মতে, বাংলাদেশের প্রশাসনের হিসাব মতে এখনো ছেচল্লিশ হাজার অস্ত্র বাংলাদেশের জনগণের কাছে কাছে আছে। এখনো ছেচল্লিশ হাজার অস্ত্র বাংলাদেশ সরকারের ছেচল্লিশ হাজার অস্ত্র বাংলাদেশের জনগণের কাছে আছে। এই অস্ত্রগুলো যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের জনগণের কাছে আছে, বাংলাদেশের প্রশাসনও ওইখানে সেভ না। শুনতেছি যে তিন তারিখের তিন সেপ্টেম্বরের পর থেকে একটা সাঁড়াশি অভিযানে যাবে বাংলাদেশের প্রশাসন, যৌথ বাহিনী একটা অভিযান চালাবে। দেখা যাক এই অভিযানে কি হয়। কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুব উদ্বেগজনক, উদ্বেগজনক, ভয়াবহ। এই পরিস্থিতি থেকে আমাদেরকে খুব দ্রুত বের হইতে হবে। যারা উপদেষ্টা আছে তাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর পদক্ষেপ নিতে হবে। তা না হলে এই বাংলাদেশের অবস্থা আরো মেসাকার হবে। এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, আইনের পরিস্থিতি অন্ততপক্ষে আপনারা দেশকে উন্নত করতে পারেন না পারেন এটা কোনো ব্যাপার না। হ্যাঁ উন্নত উন্নত করা যাবে, বাইসে থাকলে উন্নত করা যাবে। দেশের মানুষকে আগে বাঁচান ভাই, দেশের মানুষকে আগে বাঁচান। দেশের মানুষ মারাত্মকভাবে আইন মানে আইন পাচ্ছে না, মারাত্মকভাবে তাদের জীবন হুমকির মুখে। তারা আইন পেতে চাচ্ছে, আইনের শাসন চাচ্ছে বাংলাদেশে। দেশের মানুষ একদম খুব উচ্ছৃঙ্খল। মনে করেন একটা এলাকায় কিছু ফাজিল লোকজন থাকে, এই ফাজিল লোকের রাজত্ব চলতেছে এখন বাংলাদেশে, দুষ্ট লোকের রাজত্ব চলতেছে এখন বাংলাদেশে। যারা মানে রাজাকার টাইপের বা যারা সন্ত্রাসী টাইপের বা সন্ত্রাসী, যারা সন্ত্রাসী টাইপের ছিল এই গুণে তারাও সন্ত্রাসীতে পরিণত হয়ে গেছে। হ্যাঁ বাংলাদেশে এখন মেসাকার অবস্থা চলতেছে। আপনি যদি মানে একটা চিন্তাবিদ হন বা আপনি যদি অনলাইন অ্যানালাইসিস করেন বা আপনি যদি সমস্ত খবর রাখেন, মিডিয়া অ্যানালাইসিস করেন, আপনি যদি মিডিয়া অবজারভেশন করেন, সব মিডিয়াগুলো অবজারভেশন করেন, দেখবেন যে কত শত শত নিউজ এইভাবে আসতেছে প্রতিনিয়ত।
হাজার হাজার নিউজ এভাবে প্রতিনিয়ত আসতেছে। হ্যাঁ, লুটপাট, আগুন, সন্ত্রাস, খুন খারাপি ছাড়া কোনো কিছু নাই। বিভিন্ন জায়গায় যার যার দায়িত্ব সেই সেই হাতে তুলে নিচ্ছে ছাত্ররা বা কিছু দুষ্কৃতকারীরা। হ্যাঁ, যে যা যে যেমন ভাবে পারতেছে সে তেমন ভাবে আইন হাতে তুলে নিচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার, খুব তাড়াতাড়ি বন্ধ হওয়া দরকার। আশা করি বাংলাদেশের মানুষ আইনের শাসন পাবে এই সরকারের আমলে বা যে কোনো সরকারের আমলই হোক না কেন, বিচার বহির্ভূত কোনো কাজ না হোক বাংলাদেশে, এটাই বাংলাদেশের মানুষের কাম্য বা এটাই মানুষ বাংলাদেশের মানুষ চায়। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।